আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারছেন এইগুলো হচ্ছে 2024 সালের নতুন কার্ফু মাছের পোনা। এগুলো 2024 সালের নতুন সিজনের নতুন পোনা এগুলো। তো আমাদের দেশে যে কয়েক প্রকার কার্প জাতীয় মাছ চাষ করা হয়, বিদেশি কার্প জাতীয় মাছ, সে সকল কার্প জাতীয় মাছের মধ্যে কিন্তু কার্পু মাছ অন্যতম একটি মাছ। এই কার্পু মাছ এই শীতের মধ্যেও কিন্তু খুব দ্রুত বেড়ে ওঠে। কার্পু মাছের গ্রোথ অন্য অন্য কার্প জাতীয় মাছের তুলনায় অনেক বেশি, দ্বিগুণ বেশি। তো যে সকল খামারি ভাইরা আছেন এই শীতের সময় কার্পু মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন, অবশ্যই যোগাযোগ করবেন। অনেকেই পুকুর প্রস্তুতি করে আছেন, পুকুর রেডি করতেছেন এই মাছ চাষ করার জন্য। শীতের সময় ভাবতেছেন যে কি মাছ চাষ করা যায় শীতের সময়। তো শীতের সময় বসে না থেকে কিন্তু পুকুর খালি না রেখে কিন্তু চাষ করতে পারেন পুকুরে উন্নত জাতের কার্পু মাছের পোনা। তো এই কার্পু মাছ আপনারা যদি চাষ করেন তাহলে মাত্র 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। কার্পু মাছ আমরা সকলেই জানি যদি 1 বছর রাখি তাহলে কিন্তু প্রায় 2.5-3 কেজি পর্যন্ত হয়ে থাকে পুকুরে। 6 মাসে কিন্তু কার্পু মাছ বিক্রি করা সম্ভব। তো যে সকল খামারি ভাইরা আছেন কার্পু মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো কার্পু মাছ চাষ পদ্ধতি তেমন কঠিন কোনো কাজ নাই। আপনারা অন্য অন্য কার্পজাতীয় মাছ চাষের জন্য পুকুর যেভাবে প্রস্তুত করেন, এই কার্পু মাছ চাষের জন্য পুকুর সেভাবেই প্রস্তুত করবেন। একই খাবার দিবেন, সরিষার খোল অথবা ফিট খাবার খেয়ে কিন্তু এই কার্পু মাছ আপনারা চাষ করতে পারবেন। তো অল্প খরচে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন এই কার্পু মাছের পোনা চাষ করে। তো আমাদের দেশে অনেক খামারি ভাইরা আছেন যে ভাবতেছেন মিশ্রভাবে কি মাছ চাষ ছাড়া যায় বা কি মাছ চাষ করা যায়, তো তারা কিন্তু অবশ্যই কার্পু মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করতে পারেন। তো এখন আপনারা যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2000-2500 লাইনের সাইজের পোনা, অর্থাৎ 1 কেজি মাছে 2000 থেকে 2500 পিস মাছ উঠবে। বা আমাদের কাছে এখন 500 বা 1000 লাইনের কার্পু মাছের পোনাও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের উন্নত মানের কার্পু মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। অথবা আমাদের কাছে কিন্তু এখন রেণু পাওয়া যাচ্ছে, কার্পু মাছের রেণু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো অনেকে আছে যে রেণু ক্রয় করবেন, রেণু আমরা কেজি হিসাবে বিক্রি করে থাকি আর পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তো দুটোটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সীমিত দামে। সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের দামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো কার্পু মাছের সিজন শুরু হয়ে গেছে, তো বসে না থেকে এখনই অর্ডার করতে পারেন কার্পু মাছের রেণু অথবা পোনা। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।